দেশ কি এমন খুব ভালো চলছে? আজকে পলিটেকনিকের ছেলেরা রেল লাইন অবরোধ করছে। আমরা এর আগে কখনো শুনিনি যে যে কোনো ইনস্টিটিউশনের ছেলেরা তারা তাদের ইনস্টিটিউশনে স্ট্রাইক করে, তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে, রেল লাইন অবরোধ। আর যে পলিটেকনিকের সামনে রেল লাইন নাই সেইখানে তারা সড়ক অবরোধ করবে। তাহলে একটা সরকার ফাংশনাল হলে তাদের কি দাবি, সেই দাবিগুলো নিয়ে কথাবার্তা বলে জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে কেন? কালকে সাড়ে তিন ঘন্টা লেগেছে এই পার্টি অফিস থেকে আমার বাসায় যেতে, যেখানে তিরিশ মিনিট লাগার কথা না। তাহলে এই বিষয়গুলো হচ্ছে কেন? এইটা কোনো মানে সরকার এইভাবে পরিচালিত হয় না। মানুষের প্রত্যাশা তো অনেক বেশি, মানে একটা ভয়ঙ্কর দৈত্য সুলভ এক রাক্ষসী ফ্যাসিবাদের পতনের পর একটা দায়িত্বশীল সরকার সব জায়গায় থাকবে, এটা আজকে সবারই কথা। যে ডিসিকে বলি এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আমাদেরকে এটা বলে গেছে, এখানে বৈষম্য বিরোধী ছেলেরা বলেছে এই কাজ করা যাবে, এই কাজ করা যাবে না। এটা তো একটা ফাংশনাল গভর্নমেন্ট হতে পারে না। সরকার জবাবদিহি হবে যদি পার্লামেন্ট নাই জনগণের সেন্টিমেন্টের কাছে।
কি বললেন রিজভী সাহেব, দেশটা কি এখন ভালো চলছে? কেন হঠাৎ এই প্রশ্ন? মোটেই ভালো চলছে না। যেই কোনো কিছু পরিবর্তনের জন্য এখন রাস্তায় নামতে হচ্ছে, করতে হচ্ছে মিছিল, করতে হচ্ছে অবরোধ। আর যানবাহনের যে অবনতি, এক ঘন্টার পথ লাগছে এখন তিন ঘন্টা যেতে, যেটা আমরা রিজভী সাহেবের মুখ থেকে শুনলাম। আসলে কিন্তু এটাই ঘটছে সাধারণ মানুষের সাথে এবং বিভিন্ন পেশার মানুষের সাথে। চাকরিতে যেতে হলে এখন এক ঘন্টার পথ লাগছে দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা, বা কোনো সাধারণ মানুষ কোনো কাজে যেতে হলে এখন পায়ে হেঁটে যাওয়াটাকেই উত্তম মনে করছে। কেননা এখন যেই চাপ পড়ছে যানবাহনের, রাস্তায় ঘাটে নেই কোনো শৃঙ্খলা, নেই কোনো আইনি ব্যবস্থা। যে যার মতো গাড়ি পার্কিং করছে, যে যার মতন বিভিন্নভাবে নিজের মতামত অনুযায়ী চলছে। এটা হলে কিন্তু দেশকে পরম ভোগান্তিতে পড়তে হবে, যেটা বললেন একটু আগে বক্তব্যতে রিজভী সাহেব, যে এরকম সরকার কিন্তু হন না। সরকার কিন্তু একটু সব কিছুর দিকেই খেয়াল রাখতে হয়, যেটা করছে ইউনূস সরকার। ইউনূস সরকার উচিত এখন সব কিছুর দিকে খেয়াল রেখে দেশটাকে বাঁচানো, না হলে নির্বাচন দেওয়া, যেটাই মনে করছে সাধারণ মানুষ এবং বিভিন্ন নেতৃবৃন্দরা। যেটা আমরা বিভিন্ন কিছু জেনে জানতে পেরেছি যে নির্বাচনটাই এখন সবাই ভালো মনে করছে, কেননা একটা মানুষ দেশ চালাতে না পারলে সেটা মানুষ অন্যদিকে ঘুরতে হয়। যেমন আমরা যদি যানবাহনের কথাই আপনাদেরকে বলতে চাই, তাহলে দেখবেন আপনারা এখন কি পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেটা কিন্তু এখন প্রচুর পরিমাণে প্রাণ ঝরে যাচ্ছে এই যানবাহনের সংঘর্ষে, গাড়ি ঘোড়ার সংঘর্ষে, যেটা আমরা বিভিন্ন কিছু জেনে জানতে পেরেছি এবং আমরা নিজের চোখেও প্রতিনিয়ত এগুলো খবরে দেখতে পাচ্ছি। আসলে এই ব্যবস্থাগুলো ঠিক করা দরকার, যাতে কোনো মানুষের বা কোনো ছাত্রছাত্রীদের আর যেন রাস্তায় নেমে কোনো কিছু পরিবর্তন করতে না হয়। সেটা তাদের নিজের থেকেই কোনো একটি আন্দোলন দিলেই তারা সেটা মেনে নিতে হয়। কিন্তু মানুষ করছে কি, একটা জিনিস নিয়ে রাস্তায় নামলে তারা সেটা মেনে নিতে চাচ্ছে না। দেশ একটা কিন্তু অন্যদিকে ঘুরছে। তাই সবার উচিত দেশকে রক্ষা করা, দেশের মা জনগণকে রক্ষা করা, দেশকে বাঁচানোই আমাদের কর্তব্য। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো খবর পেতে আমাদের সাথেই থাকুন।